দেশে রেমিট্যান্স প্রবাহ সহজ করতে অস্ট্রেলিয়ান ফিনটেক কোম্পানি কুইকসেন্ডের সাথে রেমিট্যান্স চুক্তি করেছে ব্র্যাক ব্যাংক। এই চুক্তির ফলে ব্র্যাক ব্যাংকের সাথে প্রবাসী বাংলাদেশিরা এখন আরও সুবিধাজনক অ্যাপ ভিত্তিক রেমিট্যান্স সেবা পাবেন। 20 এপ্রিল 2025 ঢাকায় ব্র্যাক ব্যাংকের প্রধান কার্যালয়ে ব্যাংকটির Deputy Managing Director and Head of Treasury Mohammad Shahin Iqbal CFA এবং কুইকসেন্ডের ফাউন্ডার অ্যান্ড CEO Mohammad Abu Sufian এই চুক্তিতে সই করেন। এই চুক্তির ফলে অস্ট্রেলিয়ায় বসবাসকারী প্রবাসী বাংলাদেশিদের জন্য তাদের কষ্টার্জিত রেমিট্যান্স দেশে ব্র্যাক ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারদের কাছে পাঠানো এখন আরও সহজ ও সুবিধাজনক হলো। নতুন এই মানি ট্রান্সফার স্টার্টআপ প্রতিষ্ঠান টেক ওয়েস্ট প্রোপাইটারি লিমিটেড বিশ্বব্যাপী দ্রুত, নির্ভরযোগ্য এবং সাশ্রয়ী মানি ট্রান্সফার সেবা দিয়ে থাকে। ব্র্যাক ব্যাংকের ডিজিটাল চ্যানেলের পাশাপাশি রেমিট্যান্স সুবিধাভোগীরা ব্যাংকটির 189টি শাখা, 74টি উপশাখা এবং 1123টি এজেন্ট ব্যাংকিং আউটলেট থেকেও রেমিট্যান্স সেবা পাওয়া যাবে।